সুধী দর্শক, আজকে আমরা রাজধানী ঢাকায় লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানরা হাজির হয়েছেন এবং তারা আজকে খতমে নবুয়ত এই বিষয়ে বিশাল একটি সমাবেশ হচ্ছে এবং এই সমাবেশে যারা এসেছেন তাদের কিছু লোকের আমি সাক্ষাৎ গ্রহণ করছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আজকের বিষয়টি নিয়ে কিছু কথা বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম আলহাজ মোহাম্মদ মোতাহারউদ্দিন মোল্লা, পটুয়াখালী। আমি ঢাকাতে এসেছি সরোয়ারদী উদ্যানে খতমে নবুয়তের ব্যাপারে। যেহেতু রসুল পাক সাল্লামের পরে কেয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, নবী ছিলেন না, সুতরাং আখিরি জামানার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি আমাদের নবী। এর পরক্ষণে যারা নবী দাবি করবে তারা মুসলমান না, তারা কাফের। কেয়ামত পর্যন্ত রসুল পাক সাল্লামের পরে কোনো নবী আসবে না। সেই সম্মেলনকে আমরা সবাই সম্মেলনকে আমরা উদযাপিত করার জন্য, বলার জন্য আমরা ঢাকাতে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আর এই খতমে নবুয়ত এখানে ধরেন সরোয়ারদী উদ্যানে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান এখানে এসেছেন। তা এখানে ধরেন কোন কোন গোষ্ঠীর লোকেরা এখানে আসছেন, আর মুসলমানের ভিতরেও আবার অনেক মতাভেদ আছে, কোন গ্রুপটার প্রতি আপনারা আবার একটু অনীহা প্রকাশ করেন, সেই বিষয়ে যদি একটু বলতেন।
না, এখানে আমরা যতটুকু দেখেছি বাংলাদেশের দল মত নির্বিশেষে, সকল দল মত নির্বিশেষে মুসলমানেরা, আলেম ওলামা, পীর মাশায়েখ, দল মত নির্বিশেষে সবাই এসেছে এখানে। এখানে কারো কোনো মন্তব্য নাই, অমুসলিম ছাড়া, কাদিয়ানি ছাড়া সবাই এসেছে, এক।
সবাই এসেছে, সব মুসলমানরা এক। আমাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের চ্যানেলগুলোর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।